হ্যালো বন্ধুরা, গতকাল ছিল আমাদের বিবাহবার্ষিকী। দেখো তারই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মুহূর্ত। আর এই যে হাতে ফুলের তোড়াটা দেখছো, এটা তোমাদের দাদা আমাকে দিয়েছে। দেখো তোমাদের দাদা সিঁদুর পরিয়ে দিচ্ছে আমাকে। আর তারপরে দেখো ফুলের তোড়াটা দিয়ে দিয়েছে আমার হাতে, দিয়ে ফটো তুলেছিলাম।
এবার তাকাও ফেস।
আমি এই ছোট ছোট জিনিসগুলোতেই খুব আনন্দ পাই।
ভালো হয়েছে। দাঁড়াও, এটা অফ কর।
আর এই কানেরটা দিয়েছে আমার শাশুড়ি মা আমাকে প্রথম বছর বিবাহবার্ষিকীতে। তো দেখো তারপরে আমরা কেক কাটলাম। আর এই কেকটা আমার ঘরে নিজের হাতে বানানো।
হাততালি দিন, হাততালি দিন, হ্যাঁ দিন।
আর এই এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, এরপরে আবার বানাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব পুরো ভিডিও। আর ফুলের তোড়াটা আমার কাছে ছিল সারপ্রাইজ। আমি তোমাদের দাদার কাছে একটা জাস্ট গোলাপ চেয়েছিলাম, ও আমাকে এই ফুলের তোড়াটা এনে দিয়েছিল। ওটাই বললাম না, এই ছোটো ছোটো জিনিসগুলোতে আমি খুব আনন্দ পাই, আমার অতিরিক্ত বড় কিছু চাই না। তো আজ কালকের দিনটা এইভাবেই কাটিয়েছি।